মুহাররম মাসের ফজিলত। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, শুরু হয়েছে হিজরি বছরের প্রথম মাস মুহাররম। এটি শুধু বছরের শুরু নয়, বরং আত্মশুদ্ধির এক মহাসূচক। মুহাররম মাসকে আল্লাহর রাসূল সা বলেছেন আল্লাহর মাস। এই মাসের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হল আশুরা, অর্থাৎ মুহররমের দশ তারিখ। এই দিনের রোজা রাখা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি এই একটি রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেয়। বই সহিহ মুসলিম। এই মাসেই কারবালায় শহীদ হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র ইমাম হুসাইন রাহ। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই প্রকৃত ইসলাম। আসুন মুহাররম মাসে বেশি বেশি ইবাদত, রোজা, ইস্তিগফার ও দান সদকা করি। মুহাররম হল ত্যাগ, তাকওয়া আর আত্মশুদ্ধির প্রতীক। আল্লাহ আমাদের সবাইকে এই মাসের ফজিলত অর্জনের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।